প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। নতুন আরেকটি এয়ারড্রপ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকের এয়ারড্রপটির নাম হচ্ছে সোয়ান চেইন এয়ারড্রপ। যারা ডগস কয়েনে প্রথম জয়েন করতে পারেননি তারা দ্রুত এই সোয়ান চেইন এয়ারড্রপে জয়েন করুন। চলুন কিভাবে জয়েন করতে হয় আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেই। সোয়ান চেইন এয়ারড্রপে জয়েন করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেয়া লিঙ্কের উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে যে ইন্টারফেসটি আসবে সেই ইন্টারফেসটি কিছু সময় লোড নেবে। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এই পেজটিতে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কানেক্ট এক্স নামে যে অপশনটি আছে, মানে আপনাদের যে টুইটার আছে সেই টুইটারের সাথে কানেক্ট করতে হবে। তার জন্য আপনারা কানেক্ট এক্সের উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে টুইটার এক্সে সরাসরি আপনাদেরকে নিয়ে যাবে। যদি আপনারা লগ ইন থাকেন তাহলে আমার মতো এখানে উপরে ছবি সম্বলিত আপনার আইডিটি দেখাবে। তারপরে এখানে দেখবেন যে অথরাইজ অ্যাপস নামে যে অপশনটি আছে সেই অপশনটি আপনাদের কাছে চলে আসবে। যদি অথরাইজ অপশনটি না আসে তাহলে আপনারা আপনাদের ইউজার নামটি দিবেন, পাসওয়ার্ড দিবেন, তারপর লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদের সামনে অথরাইজ অপশনটি আসবে। তারপর আপনারা অথরাইজ অপশনটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু সময় লোড নিয়ে সোয়ান চেইন এয়ারড্রপের মেইন ইন্টারফেসে আবারও চলে আসবে। এখানে আসার পর কিছু সময় লোড নেবে, নেয়ার পর দেখবেন যে আপনাদের প্রোফাইলটি এখানে শো করছে। সোয়ান চেইনে কিভাবে আপনারা এয়ারড্রপ কালেক্ট করবেন তার জন্য ডেইলি কম্বো প্যাকেজ আছে। যেভাবে আমি প্রতিদিন আমার চ্যানেলে বিভিন্ন মাইনিং প্রজেক্টের কম্বো প্যাকেজ শেয়ার করে থাকি সেভাবেই প্রতিদিন আপনারা আগামীকাল থেকে পেয়ে যাবেন। তারপরে ডাউনে এসে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু টাস্ক আছে, সেই টাস্কগুলো যদি সঠিকভাবে পূরণ করে ভেরিফাইতে দেন তাহলে যে এয়ারড্রপগুলো আছে এগুলাও পেয়ে যাবেন। চলুন এবার দেখে নেই কিভাবে কম্বো সেক্রেট মিলাতে হয়। তার জন্য প্লে বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আজকের সেক্রেট কি হচ্ছে ফোর, তারপরে ফাইভ, তারপর হচ্ছে ইলেভেন। এই তিনটি কি প্রেস করার পর কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাদের আজকের যে রেওয়ার্ডটি সেই রেওয়ার্ডটি কিন্তু কালেক্ট হয়ে যাবে। আমি কিন্তু সাথে সাথে এখানে বারো হাজার এয়ারড্রপ পেয়ে গেছি সোয়ান চেইনের। তো আপনারা এভাবে ডেইলি কম্বোটি মিলিয়ে নেবেন এবং আমাদের চ্যানেলে ভিজিট করবেন। তারপর আমরা দেখে নেই রেফার লিঙ্ক কোথায় পাবো। রেফার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন আপনারা কপি বাটনে একটি আইকন আছে, এই আইকনে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু রেফার লিঙ্কটি পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এটি কিন্তু আসলে বুট না, অন্যান্য বুটের মধ্যে এখানে খুঁজে পাবেন না। তাই আপনাদের যে ইউআরএলটি আছে সেই ইউআরএলটি আপনারা ডেস্কটপে কিংবা মোবাইলে এটি সেভ করে রাখবেন। যদি মোবাইলে সেভ করে না রাখতে পারেন তাহলে প্রতিদিন আমার পেজে যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে ক্লিক করলেও আপনারা এখানে ঢুকে যেতে পারবেন। তো দ্রুত আপনারা সবাই জয়েন করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।